আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আমরা আজকে তোমাদের দ্বিতীয় অধ্যায় অনুশীলনী 2.3-এর 10 এবং 11 নম্বর প্রশ্নের সমাধান করবো। তো দেখো 10 নম্বর, এখানে নিচের রাশিগুলো দাগ টেনে মিল করো। আমাদের এখানে যেই চারটে রাশি রয়েছে আমাদের এই রাশিগুলোর সাথে এই ডান পাশের রাশিগুলো মিল করতে হবে। তাহলে দেখো ক্রয় মূল্য বিক্রয় মূল্যের চেয়ে বেশি হলে কি হয়, লাভ হয় নাকি ক্ষতি হয়? যদি ক্রয় মূল্য বিক্রয় মূল্যের চেয়ে বেশি হয় তাহলে এটা কিন্তু ক্ষতি হয়। তাহলে আমাদের এখানে এটা হচ্ছে ক নম্বরের সাথে ঘ নম্বর কিন্তু মিলবে, তাহলে আমরা এখানে দাগ টেনে দিলাম। আবার ক্রয় মূল্য বিক্রয় মূল্যের চেয়ে কম হলে, যদি ক্রয় মূল্য বিক্রয় মূল্যের চেয়ে কম হয় তাহলে এবার কিন্তু লাভ হয়, তাহলে এটা কিন্তু খ নম্বরের সাথে খ নম্বর মিলল। এখন স্রোতের অনুকূলে সময়, স্রোতের অনুকূল বলতে যেদিকে স্রোত যাবে সেদিকে যদি নৌকা বা কোনো যান যায় তাহলে সেখানে কিন্তু সময় কম লাগবে। তাহলে এখানে আমাদের অপশান এটা ক নম্বরের সাথে মিলবে, এর গ নাম্বার ডান পাশের ক নম্বরের সাথে। আবার স্রোতের প্রতিকূলে এটা কিন্তু সময় বেশি লাগে, তাহলে স্রোতের প্রতিকূলে সময় বেশি লাগে। তাহলে এখন আমরা দেখো 11 নম্বর প্রশ্নের সমাধান করব। তো 11 নম্বর প্রশ্নে বলা আছে 5 জন শ্রমিক 6 দিনে 8 বিঘা জমির ফসল ওঠাতে পারে, 20 বিঘা জমির ফসল ওঠাতে 25 জন শ্রমিকের কতদিন লাগবে? তাহলে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখন আমরা এখানে দেখো 11 নম্বর আমরা এখন লিখব যে 5 জন শ্রমিক 8 বিঘা জমির ফসল ওঠায় 6 দিনে, এটা কিন্তু বলা আছে 5 জন শ্রমিক 8 বিঘা জমির ফসল ওঠায় 6 দিনে, আমরা দিনটা পরে নিলাম। তাহলে আমরা এখন লিখব যে সুতরাং একজন শ্রমিক, এখানে আমরা 8 বিঘায় দিলাম, 8 বিঘা জমির ফসল ওঠাতে এখানে কিন্তু সময় কি বেশি লাগবে নাকি কম লাগবে? ছিল 5 জন, এখন একজন, তাহলে একজন অবশ্যই কিন্তু এখানে বেশি লাগবে। তাহলে এখানে হবে 6 গুণ 5 দিনে। তাহলে এবার আমরা যদি 1 বিঘায় নিয়ে আসি তাহলে সুতরাং একজন শ্রমিক 1 বিঘা মাটির ফসল ওঠাবে, তাহলে এটা কিন্তু আবার গুণ হবে না, কারণ এখানে দেখো জমির পরিমাণ ছিল 8 বিঘা, এখন আমরা নিয়েছি 1 বিঘাতে, তাহলে এটা কিন্তু সময় অবশ্যই এর চেয়ে কম লাগবে। তাহলে এখানে হবে 6 গুণ 5 ভাগ 8 দিনে। তাহলে এখন আমরা এই 25 জন শ্রমিকের ক্ষেত্রে আমরা লিখব, তাহলে সুতরাং 25 জন শ্রমিক আমরা 1 বিঘার ক্ষেত্রে লিখব, 1 বিঘা জমির ফসল ওঠাতে পারে সমান, তাহলে যেহেতু এখানে জমির পরিমাণ শ্রমিকের সংখ্যা বেড়ে গেছে তাহলে এবার কিন্তু দিন সংখ্যা কমে যাবে, তাহলে সমান হবে 6 গুণ 5 ভাগ 8, আর এখানে 25ও কিন্তু এখানে ভাগ হবে, তাহলে এত দিনে। এবার আমরা বের করবো কি, এখানে 20 বিঘা জমি, যেহেতু 25 জন 20 বিঘা জমি, তাহলে আমরা এটা 20 বিঘা লিখব। তাহলে এখানে জন এটা ঠিক থাকবে, সুতরাং 25 জন শ্রমিক, এখানে একের জায়গায় 20 বিঘা জমি, ফসল উঠতে সময় লাগবে। তাহলে এখন দেখো জমির পরিমাণ কিন্তু বেড়ে গেছে, তাহলে সময় কিন্তু বেশি লাগবে। এই জন্য আমরা কি করবো, গুণ করব। যখন বাড়বে তখন আমরা গুণ করবো, আর যখন কমবে তখন আমরা কিন্তু ভাগ করব। তাহলে এখানে ছিল 6 গুণ 5, আর নিচে ছিল 8 গুণ 25, আর এখানে 20 কিন্তু জমির সংখ্যা বেড়ে গেছে, আমরা এখানে 20 দ্বারা গুণ করবো, তাহলে এত দিন। তাহলে আমাদের এইটা ক্যালকুলেশন করলে এখানে 5 দ্বারা 25কে ভাগ করলে 5 হবে। এখন এখানে 6 এবং 8 এই দুটি সংখ্যা 2 দ্বারা ভাগ করলে এখানে 4 হবে, আর এখানে হবে 3। তাহলে 4 দ্বারা 20কে ভাগ করলে হবে 5। এবার এই 5 এবং এই 5 কাটা, তাহলে থাকবে শুধুমাত্র 3, তাহলে সমান এখানে হবে 3 দিনে। তাহলে এই 3 দিনে এটাই হবে এই প্রশ্নের অ্যান্সার। তাহলে এবার দেখো 12 নম্বর, স্বপন একটি কাজ 24 দিনে করতে পারে, রতন উক্ত কাজ 16 দিনে করতে পারে। স্বপন ও রতন একত্রে কাজটি কত দিনে শেষ করতে পারবে? তাহলে আমরা এখন লিখব যে স্বপন 24 দিনে করতে পারে একটি কাজ, একটি কাজ হচ্ছে এটাই সম্পূর্ণ কাজ। তাহলে সুতরাং স্বপন একদিনে করতে পারে সমান এই কাজের 1/24 অংশ কাজ, অর্থাৎ সম্পূর্ণ অংশ থেকে 1/24 অংশ কাজ সে একদিনে করতে পারে। আবার এবার বলা আছে রতন, তাহলে রতন 16 দিনে করতে পারে একটি কাজ। তাহলে এবার রতনের ক্ষেত্রে সুতরাং রতন একদিনে করতে পারে সমান 1/16 অংশ কাজ। তাহলে যেহেতু তারা উভয় মিলে কাজটি করবে, সেহেতু আমরা লিখব যে তারা দুজনে বা দুইজনে মিলে একদিনে করে কাজটির এই দুটি যোগফল, তাহলে 1/24 যোগ 1/16 অংশ, 1 ভাগ 24 যোগ 1 ভাগ 16 অংশ। তাহলে আমরা এটার এখন লসাগু করবো, 24 এবং 16 এর লসাগু। দেখো 24 এবং 16, 24 আর 16 এর লসাগু করবো আমরা। 2 দ্বারা ভাগ করলে 8, এখানে 2 দ্বারা ভাগ করলে 12, আবারও 2 দ্বারা ভাগ করলে 4, 2 দ্বারা ভাগ করলে 6, এবার 2 দ্বারা ভাগ করতে হবে আবারও, তাহলে এখানে 2 হবে, এখানে 3 হবে, তাহলে আর ভাগ করার প্রয়োজন নাই। তাহলে এখানে এই কয়টি সংখ্যার গুণফল 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 এবং 3 গুণ করলে 48 হবে লসাগু। তাহলে আমরা এর লসাগু লিখব 48। তাহলে 48 লসাগু, তাহলে 24 দ্বারা 48কে ভাগ করলে 2 হবে, 2 দ্বারা 1কে গুণ করলে 2, যোগ 16 দ্বারা 48কে ভাগ করলে 3 হবে, 3 দ্বারা 1কে গুণ করলে 3, তাহলে এত অংশ। তাহলে সমান এখানে 2 এবং 3 যোগ করলে 5 ভাগ 48 অংশ। এটা হচ্ছে তারা দুজনে একত্রে একদিনে করে কাজটির 5 ভাগ 48 অংশ। তাহলে আমরা এখন লিখব যে 5 ভাগ 48 অংশ কাজ করে একদিনে, অর্থাৎ তারা 5 ভাগ 48 অংশ কাজ করে একদিনে। তাহলে আমাদের কিন্তু দিন সংখ্যায় বের করতে হবে। তাহলে সুতরাং এক অংশ বা সম্পূর্ণ কাজ, এক অংশ কিন্তু সম্পূর্ণ কাজ, তাহলে সম্পূর্ণ কাজ করে সমান এখানে এক ভাগ এই অংশটি ভাগ করতে হবে। তাহলে 1 ভাগ 5 ভাগ 48 দিনে, তাহলে সমান এখানে এক ভাগকে গুণ করে দিলে 48 লব হবে আর হর হবে 5, তাহলে এত দিনে। তাহলে একের সাথে 48 ভাগ 5 গুণ করলে হবে 48 ভাগ 5। তাহলে এখন 48 ভাগ 5 আমরা এটাকে যদি পূর্ণ ভাঙাই তাহলে দেখো 5 দ্বারা 48কে ভাগ করলে এখানে 5 9 45 হচ্ছে, আর 5 10 50, তাহলে 5 9 বার যাচ্ছে 48-এর মধ্যে, তাহলে 5 9 45, তাহলে অবশ্যই থাকবে এখানে 3, তাহলে এই সংখ্যাটা হবে পূর্ণ 9, তাহলে 9 পূর্ণ 3 ভাগ 5, 3 ভাগ 5, তাহলে এইটি হবে এই ভগ্নাংশের মান। তাহলে এটা হচ্ছে 9 পূর্ণ 3 ভাগ 5 দিনে দিনে। তাহলে এটাই হবে 12 নম্বর প্রশ্নের অ্যান্সার।